হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বার্গার বানিয়ে ফেলবো। ফ্যামিলি শপ থেকে আসার সময় কিছু বার্গারের বন নিয়ে এসেছিলাম। তো এই বার্গারের বনটা আমি প্রায়ই বাসায় নিয়ে আসি, কারণ আমি নিজের হাতে যে বার্গারটা বানাই আমার কাছে এটা খেতেই খুব ভালো লাগে, আমার বাচ্চাদেরও এটাই খুব পছন্দ। তো আজকে যেহেতু মুরগির মাংস নেই, তো তার জন্য আমি এখানে কালকে যে গরুর মাংস রান্না করেছিলাম সেই গরুর মাংস থেকে 4-5 পিস মাংস এখানে মানে হাত দিয়ে ঝরঝরা করে নিয়েছি। আর নিয়েছি চিজ, নিয়েছি টমেটো সস, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর হচ্ছে পেঁয়াজ। তো এখন আমি একটা একটা করে সুন্দর করে ডিমটা ফেটিয়ে একটু লবণ মিশিয়ে ওটাকে ভাজি করে নেব। তো এরকম করে তিনটা ডিমই আমি ভেজে। প্রতিদিন বিকাল হতেই বাচ্চাদের একই বায়না থাকে যে আজকে বিকেলে কি নাস্তা করবো আম্মু।
ও খাইতা ওইটা
তো আমি প্রতিদিন এক এক দিন এক এক আইটেম বানিয়ে দেই, কিন্তু এটাও তো একটা প্রেশার, মনে করেন প্রতিদিন এক একটা জিনিস বানিয়ে দিতে হয়। তো ভাবলাম আজকে বার্গারটা নিয়ে আসছি বাইরে থেকে, কিছু বার্গারই বানিয়ে দিই, বার্গারের বন নিয়ে আসছি। তো সবগুলা ডিম আমি এভাবে একটা একটা করে নিয়ে এসে এখন হইতেছে প্রসেসিংটা করব। প্রথমে আমি একটু সসটা দিয়ে নিলাম, দেওয়ার পরে এখানে হইতেছে চিজটা দিয়ে দিব। চিজটা দেওয়ার দেখেন এভাবে এই চিজ যত বেশি করে দিবেন তত আপনার বার্গারটা খেতে মজা মজা লাগবে। আমাদের বাসায় যেহেতু চিজ অল্প তাই অল্প পরিমাণে দিয়েছি, আপনাদের যদি বেশি থাকে তাহলে বেশি পরিমাণে দিবেন। আর হচ্ছে মুরগির মাংস ছিল না, মুরগির মাংসটা যদি আপনি সুন্দর করে রান্না করে তারপরে দিতেন ভেজে, তারপরে ভালো লাগতো বেশি। সুন্দর করে ডিমটাও এখন আমি দিয়ে দিচ্ছি। আর হচ্ছে এটার উপরে একটু আবার চিজ দিব। আমার মেয়ে বলছিল যে আম্মু তুমি আমারটাই একটু বেশি করে চিজ দিয়ে দিও, তো তারটাই আমি একটু বেশি চিজ দিয়েছিলাম। এখন হচ্ছে একটু ধনে পাতা কুচি দিব আর পেঁয়াজ কুচি দিব। আমি তিনটা বার্গারই এভাবে রেডি করে নেব। আমি কিন্তু নিচের তলায় থাকি, উপর তলায় হইতেছে আমার ওভেনটা। এখন আমি একটু ওভেনে যাব। ওভেনে যাওয়ার কথা মানে আমি যখন এটা রেডি করতেছিলাম তখনই হুট করে কারেন্টটা চলে গেল। আমার মেয়ে তো <laughs> মানে এত চিল্লানি শুরু করলো যে বলতেছে যে এখনই কি যাওয়ার মানে হইলো সময়টা, আমরা একটা জিনিস রেডি করতেছি তো কারেন্টটা চলে গেল। যাই হোক, কি আর করা, কিছু করার নেই। তো এখন আমার ছেলে হইতেছে, মেজো ছেলে হইতেছে প্রাইভেটে ছিল। তো আমি এটা মনে মনে চিন্তা করতেছিলাম যে আমি যদি এখন বার্গারটা রেডি করি তো তিনটা বার্গারই ওভেনে দিতে হবে, তো আমার ছেলে যদি এসে গরম গরম বার্গারটা না খেতে পারে। তো হুট করে ওই মুহূর্তে কারেন্টটা চলে গেল। তো আমার মেয়ে বলতেছে আম্মু তুমি এটা বলার সাথে সাথেই কেন কারেন্টটা চলে গেল, আমার মনে হয় যে মিশা মসিয়ত একসাথে আসলে আমরা বার্গারটা খাবো। যাই হোক, এখনই কারেন্টটা চলে আসলো, আমার ছেলেও কিন্তু এসে পড়ছে মসিয়ত। আল্লাহর কি কুদরত দেখছেন, মায়ের মনের ই দেখছেন কতটুকু। এখন আমি বার্গারটা ওভেনে দিলাম। ওভেনে 29 সেকেন্ড দেওয়া আছে এখানে, কিন্তু দিয়েছিলাম 1 মিনিট 30 সেকেন্ড, পরে আমি আর একটু দিয়েছি। দেখেন কি সুন্দর করে চিজটা বের হয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর। খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আপনারা যদি খেতে চান এভাবেও খেতে পারেন। ঘরেরটা কিন্তু একটু কম ইনগ্রিডিয়েন্টস থাকলেও কিন্তু অনেক মজা লাগে, ভালো লাগে কিন্তু খেতে। আর বাইরেতে অনেক মেয়োনিজ দেওয়া থাকে। আমি ইচ্ছা করলে আজকে মেয়োনিজটা বানিয়ে নিতে পারতাম, কিন্তু বানাই নাই, কারণ এটা মানে স্বাস্থ্যসম্মত না। এখন হচ্ছে খাবারের পালা। অনেক গরম ছিল, মহিমাকে বললাম যে তুমি আগে ট্রাই করো, দেখো। সে বলতেছে, সে তো খুশি হয়ে গেছে যে এত চিজ দেখে তারটার ভিতরে। অনেক মজাই ছিল। যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগছে আমার বাচ্চাদের। আমার ছোট ছেলেও মানে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তার জন্য কেন আমি বার্গার বানাই নাই। তো তাকেও আর একটা ডিম ভাজি করে একটু সস দিয়ে দিছি, সে সসের সাথে সাথে এরকম করে নিচ্ছে আর খাচ্ছে। হ্যাঁ, এই যে দেখো মিশাতে সস, সে খেতে পারবে না দেখে আমি ওটা রেডি করে দেই নাই। এখন সে মানে এটা খেয়েই খুশি। পরে একটা ডিম খাওয়ার পরে সে আর একটা ডিম চাইতেছে, তাকে আবার আরেকটা ডিম ভেজে দিছি। আমি আবার একটু ঝাল ঝাল পছন্দ করি, তার জন্য আমি কাঁচামরিচটাও নিয়েছিলাম। আমি কামড় দিতেই এই পাশটায় আমার কি যেন লাগছিল। যাই হোক, আমি এক পাশে একটা বাটিতে ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচিও নিয়েছিলাম আলাদাভাবে। আমি এখন যেহেতু ভয়েস দিচ্ছি, আমার সাথে কিন্তু মিশা তো শুয়ে আছে, তো সেও আমার সাথে সাথে বলতেছিল, কথা বলতেছিল। ওকে বললাম চুপ করো, তোমার কথাও তো কিন্তু এখান থেকে শোনা যাচ্ছে। সে শুধু বলতেছে মিশাতকে কেন দেখা যাচ্ছে না, বারবার এটাই বলতেছিল, আবার মিশাতকে আমি যেন দেখাই। আমার ছেলেটা বাইরে থেকে এসেই বলতেছে যে আম্মু আমি একটু পানি ঢেলে আসি, তোমরা খেতে থাকো, আমার জানি কেমন লাগতেছিল। ও গোসলে গেছে আর আমরা খেতে বসে গেছি। তো এই তো সে চলে আসছে, শুধু কোনো রকম একটু পানি ঢেলেই দৌড়ায় চলে আসছে। মাথাটাও দেখেন এলোমেলো চুলটা। তো ওকে জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, সে বলতেছে দারুণ মজা লাগছে, অনেক ভালো হয়েছে। তো আমি যে যখন ভিডিও করতেছিলাম মশিয়তকে, তখন মিশা তো বলতেছিল যে আমাকে ভিডিও করো না কেন, আমিও তো খাচ্ছি, আমাকে ভিডিও করো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।